Much. আমি এসেছি সুদূর বাঁশবেড়িয়া থেকে, গেছে নামটাতেই বোঝা যাচ্ছে আমার পরিস্থিতিটা কিরকম হয়েছে আর কি, ইউনো. আর খুব মুশকিল হয়ে যাচ্ছে আমার জন্য, কারণ এত স্টানিং লোকজনরা দাঁড়িয়ে থাকে, আমি এরকম ভাবে, মানে I am the only one who looks like Saraswati, that's what I think. <laughs> So that's great, that's I thought যে চলো চরিত্রে থাকি, এইটুকু অন্তত এক্সকিউজ। আমার বাবা আগে থেকে বলছে সবাই এত দারুণ দারুণ সাজছে, আমি আমি চরিত্রে আছি। বললো আচ্ছা ওকে। সো বাট এনিওয়ে, আপনারা ট্রেলারটা দেখেছেন, আশা করছি সবার ভালো লেগেছে। Everybody has done such a great work. এরকম একটা অনসাম্বল কাস্টিং নিয়ে কাজ করা it's very difficult, সবার টাইমিং ম্যাচ করানো, সবার স্কেডিউল ম্যাচ করানো। কিন্তু I think Angel Creation, Rony, Ram, they have just managed to bring us all together and make a wonderful, wonderful film. একটা জোরে হাততালি হয়ে যাক রামের পেশেন্স লেভেলের জন্য। So, and Chokida, thank you. It's a beautiful uh, trailer, it's a beautiful teaser, the songs are lovely. এবং আমার বিশ্বাস যে মানুষ যখন হলে গিয়ে ছবিটা দেখবেন, আমাদের যতটা আনন্দ হয়েছে প্রত্যেকের এই শুটিং এর কাজটা করতে করতে, তাদের দেখে আরো অনেক বেশি আনন্দ হবে। আর যেরকম আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকে এখানে খুব মন দিয়ে নিজের প্যাশনটা, নিজের আর্টটাকে ভালোবেসে, রামদাকে ভালোবেসে এই ছবিটাতে পাঠ করেছে, কাজ করেছে। এবং যেটা ঋতুদি বলছিল, yes, your pen is mightier than sword. এবং ওয়ার্ড অফ মাউথ এমন একটা জিনিস হয়ে গেছে এখন যে যতই মার্কেটিং বা প্রমোশন হোক, সেটাতে আদৌ সিনেমা ওয়ার্ক করবে করবে না আমরা জানি না, কিন্তু মানুষ যদি কাউকে বলে যে এই ছবিটা দেখো, এই ওয়ার্ড অফ মাউথটা কিন্তু একটা ছবিকে অনেক দূর নিয়ে যাচ্ছে আজকাল। সো আপনাদের সকলকে আমি রিকোয়েস্ট করবো, it's a long promotional hall, আপনারা দেখতে পাচ্ছেন।
লক্ষীকান্তপুর লোকাল আগামী একুশে নভেম্বর ঠিক সন্ধ্যে সাড়ে সাতটায় ওই স্টেশনে। গ্রুপ ছবি হয়ে গেছে। আচ্ছা, এবারে আমরা দিল্লি।